বৃহস্পতিবার বিভিন্ন দাবি দাওয়া নিয়ে অরণ্য ভবনে বন দপ্তরের ক্যাজুয়াল ওয়ার্কার্সরা এক ডেপুটেশন প্রদান করে। ডেপুটেশন প্রদান করতে আসা নেতৃত্বরা জানায়, এতদিন ধরে কাজ করেও অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়ে রয়েছে তারা। নিয়মিতকরণ, পেনশন সহ আরো বিভিন্ন সরকারি সুবিধা থেকে বঞ্চিত। আর তাতে করে এখন পর্যন্ত অনেক কর্মী গভীর চিন্তায় প্রয়াত হয়েছেন। কিন্তু দেখা যাচ্ছে প্রয়াত পরিবারের লোকজনেরা কোনো সাহায্য সহযোগিতা পাচ্ছে না। মাত্র বারো হাজার টাকা দিয়ে দিন জীবনযাপন করতে এক প্রকারের হিমশিম খেতে হচ্ছে। তাই করুণ স্বরে মুখ্যমন্ত্রীর নিকট তাদের আর্জি, এখন যদি বেতন বৃদ্ধি না করা হয় তাহলে মৃত্যুবরণ ছাড়া তাদের আর কিছু করার থাকবে না। শেষ পর্যন্ত তাদের দাবি, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা যেন তাদেরকে বাঁচার উপক্রমটুকু বের করে দেন।
এরকম ডেপুটেশন দিতে আছে আমাদের রেগুলারাইজেশন জন্য। আমরা তো স্কেল নেই, কিচ্ছু পাচ্ছি না, কোনো রকম বেনিফিট আমাদের নেই। আমাদের ডাইনানেস নেই, পেনশন নেই। অনেক আমাদের ভাই বোন ভাই বোনরা মারা যাচ্ছে কিন্তু কিছু পাচ্ছে না ওনাদের ফ্যামিলিরা। তারপর আমাদের কোনো ডিএ ইয়ে নেই, এই ইনক্রিমেন্ট নেই, কিছু নেই। তো বারো হাজার টাকা বেতন দিয়ে আজকের দিনে কি সংসার চালানো সম্ভব? মাননীয় মুখ্যমন্ত্রী স্যার জানি না আমাদের ব্যাপারটা জানে কিনা। তো আপনার স্যারের কাছে আপনাদের মাধ্যমে অনুরোধ জানাই, স্যার বিনম্র অনুরোধ আপনার কাছে, আপনি আমাদের কথা একটু ভাবুন, আমাদের কথা চিন্তা করুন, আমাদের ফ্যামিলির কথা চিন্তা করুন। আমরা আর পারছি না, এই বেতনে সংসার চালাতে আর পারছি না। আমাদের এখন মৃত্যুবরণ করা ছাড়া আর কোনো উপায় নেই। এই বেতনে কোনো রকমই পরিবার নিয়ে সংসার চালানো সম্ভব নয়, এত দাম জিনিসপত্রের। স্যার অবশ্যই জানেন, স্যার ত্রিপুরা রাজ্যের যে উনি, ওনার ত্রিপুরা রাজ্যটা ওনার পরিবার, আমরা স্যারের সেই পরিবারের সদস্য। স্যার অবশ্যই আমাদের কথা জানে, হয়তো জানেন না এখনো ঠিকভাবে, কিন্তু স্যারকে আপনাদের মাধ্যমে জানাতে চাই, স্যার আমাদের জন্য একটু ভাবুন। আমরা কিচ্ছু চাই না, আন্দোলন চাই না। আমরা এত বছর যাবৎ, পনেরো বিশ বছর যাবৎ এক একজন কাজ করছি, আমরা কাজ করতে চাই, আরো কাজ করব। আমরা শ্রম দিয়ে যাচ্ছি, শ্রম দিয়ে যাব, কিন্তু তার বিনিময়ে স্যার আপনি আমাদের পরিবার, আমাদের কথা একটু ভাবুন। আমাদের লোকরা একে একে রিটায়ারমেন্টে চলে যাচ্ছে, কিচ্ছু পাচ্ছে না, কিভাবে তারা চলবে? ষাট বছর পরে গিয়ে কোনো কাজ করার ক্ষমতা কারো থাকে বলুন? কেউ কোনো কাজ করতে পারবে? যে রাজ্যকালী কাজ, রাস্তার কাজ করতে পারবে? কিভাবে সংসার চালাবে? আপনি আমাদের কথা একটু ভাবুন। ফরেস্ট মিনিস্টার স্যার, অর্থমন্ত্রী স্যার, মুখ্যমন্ত্রী স্যারের কাছে আমাদের বিনম্র অনুরোধ, আমরা সবাই পিএল ভাই বোনদের জন্য একটু ভাবুন, আমাদের বাঁচার একটু উপায় করে দিন, নয়তো আমাদের আর কোনো পথ নেই।